Hello guys, welcome to our another vlog. So guys, আজকে যখন আমি অফিস থেকে ফিরছিলাম তখন হচ্ছে হঠাৎ দেখে বৃষ্টি, আর বৃষ্টি দেখে আমার মনে হলো যে আমি একটা ভিডিও শেয়ার করতে পারি with my beautiful and gorgeous friends. পরে এই চিন্তা করে আমি, আমার বরও পাশে ছিল, বিকজ হচ্ছে তার অফিসও শেষ, অ্যান্ড আফটার দেন আমরা ফিরছিলাম। তো আমার বর বলছিল যে সবসময় ভিডিও করাই আমার কাজ নাকি। সো আমি এখন একজন ব্লগার, বুঝতে হবে, আমার ভিডিও না করলে চলে না। তো আমি তাই বলছিলাম, তো আমাকে নিয়ে এত মজা করা হবে, এত ট্রল করা হবে জানতাম না গাইস, তাহলে আমি হয়তো বলতামই না এরকম। তো যাই হোক, তো আমার বর বলছিল যে শুধু সামনেটুকু না দেখিয়ে একটু আশেপাশে দেখাও, তাহলে জিনিসটা সুন্দর লাগবে। তো গাইস, বুঝতেই পারছো আসল ব্লগারকে। আমার তো আসলে এত অভিজ্ঞতা নেই, সেজন্য আমি শুধু সামনের দিকেই দেখিয়ে যাচ্ছিলাম। তাহলে এখন কথা শুনে বোঝাই যাচ্ছে যে আসল ব্লগার কে। তো আমার বর তখন বলছিল যে আসল ব্লগারের কথা না, ব্যাপারটা হচ্ছে এরকম যে তুমি একটা জায়গা দেখিয়ে যাচ্ছ, সেটা আবার দেখাও যাচ্ছে না। এটার কারণ হচ্ছে গাইজ, আমি আজকে অফিস আসার সময় আমার হচ্ছে যে আইফোনটা আছে 12 প্রো ম্যাক্স, সেটা আমি অফিসে নিয়ে আসি নাই। আর বাই the way, এই ফোনটা আমি মানে চেঞ্জ করে ফেলবো, আমার এখন ভালো লাগছিল না। যেহেতু আমার বর কিছুদিন আগে গুগল পিক্সেলের একটা মোবাইল কিনেছে, এখন দেখছি গুগল পিক্সেলের মোবাইলটা অসাম, এত সুন্দর, এত ভালো কাজ করে, এত স্মুথ, সব দিক থেকে এটা খুবই ভালো। যদিও এটার একটা ডিসঅ্যাডভান্টেজ আছে, গ্রিন লাইন পড়তে পারে, সেটা আমি দেখেছি, কিন্তু এটা আমরা হচ্ছে ইউএস ব্র্যান্ড এটা নেওয়ার কারণে এ ধরনের কোনো অসুবিধা হবে না তাই বলেছে। আর আমরা অলমোস্ট 1 মান্থের মতো চলে গেছে, বেশি ফ্লেক্সিবল। সো আজকে অ্যাক্সিডেন্টালি সে ফোনটা বন্ধ হয়ে গেছে চার্জের অভাবে, সেজন্য সেখানেও ভিডিও করা সম্ভব হচ্ছিল না। তো আমি ফোন রিসিভ করার জন্য আরও একটা মোবাইল ইউজ করি, সেটা হচ্ছে শাওমির। তো ওইটা দিয়ে ভিডিও করা হচ্ছিল গাইজ। সো সরি যে ভিডিও এত বেশি ঘোলা হয়ে গেছে, কারণ হচ্ছে এই মোবাইলের ক্যামেরা একেবারেই ভালো না। আর যেহেতু একটা ফোন বন্ধ হয়ে গেছে, আর আমার ফোন হচ্ছে আমি নিয়ে আসি না, একটা নিয়ে এসেছি, সেটা হচ্ছে খুব একটা ভালো ভিডিও হয় না। So I am sorry for that. তো যাই হোক গাইজ, আমি কথা বলতে বলতে আমার